তো গাইস, আজকের ভিডিওটা হলো আমি ক্যাপশন নিয়ে বলবো। যেটা আমরা ফটো দিই, ফটোতে আমরা সবসময় good morning, good afternoon, good evening, good night দিতেই থাকি, ঠিক আছে? তো সেগুলো দেওয়ার থেকে আমার মনে হয়, আমি কিন্তু জ্ঞান দিচ্ছি না, কেউ আবার আমাকে কমেন্টে লিখে বসো না যে আমি এখানে জ্ঞান দিতে এসেছি। যারা আমাকে ভালোবাসে তাদের জন্য ভিডিওটা। তো ক্যাপশনগুলো যে দেই, আমি কিন্তু ক্যাপশন লেখার আগে অনেকটা ভাবি, জানো? সব কিছুই যে অন্যের থেকে দেখে আমি করি সেরকমও নয়, নিজের ট্যালেন্টটাও কিন্তু থাকতে হয়। অন্যের থেকে দেখে করা মানে এটা কপি করা, আর নিজের মাথায় মানে কোনো কিছু একটা বুদ্ধি, নিজের বিবেক বুদ্ধি দিয়ে লেখাটা যেন কারোর সঙ্গে না মিলে, সেটা হলো নিজের একটা বলতে পারো নিজের জ্ঞান অর্জন করে লেখা আর কি, ঠিক আছে? তো এবার কথা হলো যে সব কিছু তো আর ক্যাপশনে লেখা যায় না, কিছুটা নিজের মুখেও প্রকাশ করতে হয়। তো আমাদের জীবনে এমন কিছু মানুষ আছে যারা মানে জীবনে আসে না, কীরকম হয় জানো, প্রকৃততে এসে তোমার বাতাসের মতন হয়। যেমন আমরা বাতাসটা একটা অনুভব করতে পারি, বাতাসটা আমি আমরা কিন্তু ছুঁতেও পারি না, দেখতেও পাই না। তো কিছু মানুষ আমাদের জীবনে হয়তো কেউ শিক্ষা দিতে আসে, আবার কেউ মানে বাতাসের মতন অনুভব করাতে আসে আর কি। আবার কেউ আমাদের জীবনে থাকেই ওরকম মানুষ যে ভালোটা কম খারাপটা বেশি থাকে। হুম, ওই যে লেবুর কাঁটার মতন আমাদের জীবনে কিছু মানুষ আছে লেবুর কাঁটার মতো। কেন বললাম, আমরা ধরো লেবু লেবু পাড়তে গেলে বা গোলাপ ফুল, গোলাপ ফুলের কাঁটাটা এত একটা লাগে না, কিন্তু লেবুর কাঁটাটা যদি লেগে যায় না, তাহলে কিন্তু হাত থেকে আঙুল থেকে আর কি রক্ত বেরিয়ে যায়। তো এরকম কিছু মানুষ আছে যারা আমাদের জীবনে মানে লেবুর কাঁটা লাগলে যেরকম লাগে, ওই মানুষগুলো কথা দিয়ে এমনভাবে কথা বলে মানে কাঁটার মতো লাগে, কিন্তু লেবুর কাঁটার যেটা মানে ব্যথাটা সেটা বেশিক্ষণের জন্য নয়, কিছুক্ষণের জন্য। আর কিন্তু সেই মানুষগুলোর কথাগুলো সারা জীবন কিন্তু অন্তরের মধ্যে গেঁথে থাকে আর খুব ব্যথা হয়। আর সেই ব্যথা মানে আমরা কখনো ভুলতে পারি না। তো সেটাই বলবো, আমি শুধু আমার জীবনের কথাই যে আমি ক্যাপশানে লিখি সেরকম নয় কিন্তু, আর আমার জন্যই যে আমি ভিডিও করি সেরকম নয়। আমি কিন্তু অনেকের জীবনের কথা নিয়েও আমি ভাবি, বা আমি রান্না করতে করতেও আমি ভাবি যে আমি আজকে ভিডিওর মধ্যে কি বলবো, এরকম কি বললে যে আমি আমার ফলোয়ার্সরা মানে আমাকে ভালোবাসবে, আমার আমার ভিউয়ার্সরা আমাকে আমাকে পছন্দ করবে, ঠিক আছে? কিছু মানুষ আছে তোমার চেহারা নিয়ে বর্ণনা করে আর কি।
চেহারা সুন্দর হতে হয় তাহলে ভিউজ মানে আসে, সেটা নয় কিন্তু, নিজের ট্যালেন্টের উপর কথা, ঠিক আছে? চেহারা সুন্দর হলে যে ভিউজ আসে সেটা আমি বলবো না। হয়তো আমার চেহারা দেখতে সুন্দর নয়, আমি বলবো না সেটা কখনো, কারণ যার কাছে যেরকম। আর আমি সবার কাছে সুন্দর হতেও পারবো না, সবার কাছে ভালো হতেও পারবো না, কারণ আমি একটা মানুষ, আমি কিন্তু টাকা নয়। টাকা হলে হয়তো সবার কাছে প্রিয় হতাম, যেহেতু আমি একটা মানুষ, সবার কাছে আমি ভালো হব না। আমার এই সবার জীবনেই থাকে ভালো খারাপ মানুষ, আর সবার জীবনে দুঃখ সুখ থাকে। তবে আমার মনের ভিতরে যেগুলো কথা থাকে সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? সেটা কিন্তু কাউকে দুঃখ দেওয়ার জন্য নয়। অসংখ্য ধন্যবাদ।